বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে দেখব ঢাকা থেকে জেদ্দা বিমান ভাড়া। বিশেষ করে জেদ্দা বাংলাদেশিরা উমরা করার উদ্দেশ্যে সবচেয়ে বেশি যেয়ে থাকে, তো কাজের উদ্দেশ্যে যেয়ে থাকে। বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর বিমান ভাড়া আমরা সবাই জানি। তবে আজ বিশে জানুয়ারি হওয়াতে আমরা পাঁচ ওয়ান ওয়ে টিকিট প্রথম দেখব, বা পরে তো আমরা রাউন্ড ওয়ে টিকিট দেখব। তো বিশে জানুয়ারিতে আমরা যদি দিই ফেব্রুয়ারির এক তারিখ, কারণ অনেকেই আমরা আর একটা ধারণা আমি দিয়ে দিই, যারা বাংলাদেশ থেকে বা অন্য অন্য দেশের থেকে উমরা করার উদ্দেশ্যে যাবেন বা কোনো কাজের উদ্দেশ্যে যাবেন, আপনাদেরকে একটা টিকে টিকা দিতে হবে, যেটা একটা ডোজ দিতেই হবে সর্বনিম্ন। বাংলাদেশের ক্ষেত্রে নর্মাল প্রসেস, অন্যান্য দেশে দেওয়ার ক্ষেত্রেও কিছুটা নর্মাল, কিন্তু আফ্রিকা বা অন্যান্য দেশ থেকে যারা আসবে তাদের জন্য একটু কঠিন টিকা দিতে হয়, যেটা হলুদ জ্বর বা অন্যান্য টিকাগুলো। সো এটা আপনারা তথ্য জেনে নেবেন। তো আমরা একে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে টিকিট দেখব Dhaka to Jeddah one way. আর বর্তমানে প্রচুর দাম ঢাকা টু জেদ্দা, আর অনেক ফ্লাইট বুক হয়ে গেছে, ওই যে আমরা জানি। তবে যদি আমরা দেখি সবচেয়ে সর্বনিম্ন যে টিকিটটা আমরা দেখতে পাচ্ছি বিশাল এক ট্রানজিট নিয়ে অষ্টআশি অষ্টআশি হাজার দুইশো এক টাকা, যেটা ঢাকা থেকে মুম্বাই, এবং মুম্বাই গিয়ে আপনাকে তেইশ ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ সকাল দশটায় গেলে পরের দিন সকাল সাড়ে নয়টায় আপনাকে ফ্লাইট দেবে, যেটা ইন্ডিগোতে মুম্বাই থেকে জেদ্দা প্রায় পাঁচ ঘন্টা পঞ্চান্ন মিনিট আপনাকে জার্নি করতে হবে। এইটা পসিবল নাই একেবারে। তবে কিছু টাকা বাড়িয়ে, অর্থাৎ পঁচানব্বই হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা বাড়িয়ে মাত্র এক ঘন্টা ত্রিশ মিনিট ট্রানজিট নিয়ে আপনাকে যেতে পারেন, যেটা ঢাকা থেকে দিল্লি, এবং দিল্লি গিয়ে এক ঘন্টা ত্রিশ মিনিট, এবং দিল্লি থেকে জেদ্দা। তাছাড়া কাতার এয়ারওয়েজ সহ বেশ কিছু ফ্লাইট প্রায় এক লাখের নিচে আছে, বাস ওয়ান ওয়ে। যদি সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইট থেকে সরাসরি কোনো ফ্লাইট না, সরাসরি কোনো ফ্লাইট নেই, তবে সবচেয়ে শর্ট চলে যেতে পারেন এক লক্ষ আশি হাজার একশো আড়াইশ টাকা, যেটা ঢাকা থেকে কুয়েত, এবং কুয়েত গিয়ে পঞ্চাশ মিনিট, অর্থাৎ আপনি বিমান থেকে নেমে আরেকটা বিমানে উঠবেন, যতটুকু সময় লাগে অতটুকু সময়ের ভিতরে চলে যাবেন, যেটার প্রাইস প্রায় বিশাল। যদি এখন আমি রাউন্ড ওয়ে দেখি এবং টাইমটা একটু পিছিয়ে দিই, অর্থাৎ ঢাকা টু জেদ্দায় থাকবে ফেব্রুয়ারি একে ফেব্রুয়ারির জায়গায় আমি বিশে ফেব্রুয়ারি, অর্থাৎ এক মাস, আজকে হলো বিশে জানুয়ারি, বিশে ফেব্রুয়ারি যাওয়া এবং উমরা করার উদ্দেশ্যে যদি আপনি যান তাহলে আঠাশে ফেব্রুয়ারি ফিরত আসবেন, এরকম আট দিন নয় দিন আপনি যাবেন, তাহলে হয়তো টিকিটের মূল্যটা একটু কম পেতে পারেন। হ্যাঁ, আমি যা দেখছি তা হলো ইউএস বাংলা এয়ারলাইন্স, যেটা সরাসরি ফ্লাইট আপনাকে দিবে। আমি ফার্স্ট ফ্লাইটটাকে দেখাই, এক লক্ষ চোদ্দো হাজার আটশো চৌরাশি টাকা, যেটা সরাসরি চলে যাবে ঢাকা থেকে জেদ্দা এবং আসার সময় ঢাকা থেকে এই জেদ্দা থেকে ঢাকা নন স্টপ। এবং প্যাকেজ হিসাব করতে গেলে যাওয়ার সময় তিরিশ কেজি করে নিতে পারবেন, আসার সময় তিরিশ কেজি, এই আসার সময় পঞ্চাশ কেজি। আচ্ছা, জেদ্দা থেকে ঢাকা সাত কেজি হাতে এবং পঞ্চাশ কেজি আপনাকে ব্যাগেজে। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যেটা এক লক্ষ ষোলো হাজার আড়াইশ টাকা, এবং আপনাকে ব্যাগেজ হিসাব করতে গেলে যাওয়ার সময় চল্লিশ কেজি, আসার সময় পঞ্চাশ কেজি, সাত কেজি সাত কেজি হাতে। আর যদি সবচেয়ে চিপ রেটে যে ফ্লাইটটা যদি দেখি তাহলে ইন্ডিগো এয়ারলাইন্স, বিশাল বিশাল ট্রানজিট আপনাকে নিতে হবে, মাত্র উনানব্বই হাজার চারশো দুই টাকা আসা এবং যাওয়ার টিকিট, ব্যাগেজ তিরিশ কেজি করে, আসার সময় তিরিশ, যাওয়ার সময় তিরিশ। আর আপনার ট্রানজিটটা হবে এরকম, ঢাকা থেকে মুম্বাই দেবেন তিন ঘন্টা তিরিশ মিনিটে, এবং মুম্বাই যাওয়ার পরে আপনাকে তেইশ ঘন্টা তিরিশ মিনিট আপনাকে এয়ারপোর্টে, মুম্বাই এয়ারপোর্টে আপনাকে বসে কাটাইতে হবে, হয়তো বা হোটেল থাকতে পারে তাদের পলিসি হিসেবে। এবং আসার সময় আপনাকে বড় কোনো ট্রানজিট নিতে হবে না, জেদ্দার থেকে দিল্লি, এবং দিল্লি এক ঘন্টা পঞ্চাশ মিনিট, দিল্লি থেকে আপনার ঢাকা চলে আসবেন। এই টিকিটের মূল্যটা অনেকটাই কম, তবে আপনারা যারা উমরা করার উদ্দেশ্যে যাবেন তাহলে কমপক্ষে আপনাকে এক থেকে দেড় মাস আগে টিকিটটা কেটে রাখলে হয়তো টিকিটের মূল্যটা একটু কম পাবেন। বর্তমানে প্রচুর, আগামীতে আমার ধারণার মতে, আমার টিকিটিংয়ের ধারণা, টিকিট ইস্যুর ধারণা মতে প্রায় এক লক্ষ পঞ্চাশ থেকে দু লক্ষ যেতে পারে রিটার্ন টিকিট নর্মাল এয়ারলাইন্সগুলো, যেটা ট্রানজিট এয়ারলাইন্স। আর সরাসরি হলে তো আর বেশি হতে পারে, কারণ বর্তমানে সিন্ডিকেট বলতে একটা জিনিস আছে বাংলাদেশে, আমরা অবশ্যই ধারণা আছে।